প্রিয় শিক্ষার্থীরা, অনুধাবনমূলক প্রশ্ন সমাধান। আজকের প্রশ্নটি একটু ভিন্নধর্মী। এখানে লেখা আছে সার্বজনীন লজিক গেটগুলো পরস্পরের পরিপূরক, ব্যাখ্যা করো। আমরা কি জানি যে সকল লজিক গেটের মাধ্যমে মৌলিক গেট সহ সকল প্রকার লজিক গেট তৈরি করা যায় বা বাস্তবায়ন করা যায় তাদেরকে সার্বজনীন লজিক গেট বলে। ন্যান্ড এবং নর এ দুটো হলো সার্বজনীন লজিক গেট। সার্বজনীন লজিক গেট হওয়ায় এ দুটো লজিক গেটের একটির মাধ্যমে অন্যটি বাস্তবায়ন করা সম্ভব, অর্থাৎ ন্যান্ড গেট দিয়ে নর গেট তৈরি করা কিংবা নর গেটের মাধ্যমে ন্যান্ড গেট তৈরি করা যাবে। তাই বলা যায় যে এ দুটো গেট পরস্পরের পরিপূরক। আমরা চিত্রের মাধ্যমে এই প্রশ্নটি সমাধান করব। আবার প্রশ্নটি ভিন্নভাবে এভাবেও আসতে পারে, চিত্র এক একটি ন্যান্ড গেট দেওয়া আছে, চিত্র দুই একটি নর গেট দেওয়া আছে। প্রশ্ন হতে পারে চিত্র এক দ্বারা চিত্র দুই তৈরি করা সম্ভব, ব্যাখ্যা করো, অর্থাৎ ন্যান্ড গেট ব্যবহার করে নর গেটের কাজ করা সম্ভব। অথবা প্রশ্ন আসতে পারে চিত্র দুই দ্বারা চিত্র এক তৈরি করা সম্ভব, চিত্র দুই দ্বারা চিত্র এক তৈরি করা সম্ভব, অর্থাৎ নর গেট দ্বারা ন্যান্ড গেট তৈরি করা সম্ভব, এমনটাও প্রশ্ন আসতে পারে। আমরা প্রথমে ন্যান্ড গেট থেকে নর গেট কীভাবে তৈরি করা যায় সেটি দেখব, অর্থাৎ ন্যান্ড গেটের কাজটি করব আমরা নর গেটের মাধ্যমে, ন্যান্ড গেট থেকে নর গেট। প্রথমে আমরা ন্যান্ড গেটের একটি সমীকরণ লিখি। অ্যান্ড গেট হলো এ ইন্টু বি আর A into B whole bar হলো ন্যান্ড গেটের সমীকরণ। ডিমর্গান নীতি প্রয়োগ করে এই রেখাটিকে যখন আমরা ভেঙে দিব তখন A bar plus B bar হয়ে যাবে। যখন আমরা রেখা ভাঙি ডিমর্গান নীতি প্রয়োগ করে তখন এখানকার ভিতরে যে অ্যান্ড গেট রয়েছে সেটি প্লাস হয়ে যায়, অর্থাৎ অর গেট হয়ে যায়, A bar plus B bar হয়। A bar plus B bar এটি একটি অর গেট, এটিকে আমরা নর গেটে রূপান্তর করব। তাহলে উপরে বার দিলে সেটি নর গেট হবে, কিন্তু তোমরা জানো যে এটি যদি এ এবং এটি যদি বি হয়, অথবা এই পুরোটা যদি আমরা এ মনে করি, এর উপর ডাবল বার দেওয়া যায়, সিঙ্গেল বার দেওয়া যায় না, তাই এর উপর ডাবল বার দিলে এটি একটি নর গেটে রূপান্তরিত হবে। এখন এখান থেকে আমরা চিত্র আঁকবো। তাহলে ছিল আমাদের ন্যান্ড গেটের সমীকরণ, তাকে আমরা নিয়ে আসলাম নর গেটের সমীকরণে। A into B NAND gate ছিল হোল বার দ্বারা, কিন্তু এখন A bar plus B bar whole bar বা ডাবল কমপ্লিমেন্ট দ্বারা এটিকে নর গেটে রূপান্তর করা হয়েছে। প্রথম আমরা একটা ইনপুট নিব এ এর জন্য, আরেকটি ইনপুট নিব বি এর জন্য। এরপর এখানে এর উপর বার রয়েছে, এ বার দ্বারা একটি একক ইনপুট বিশিষ্ট নর গেট তৈরি করব। একক ইনপুট বিশিষ্ট নর গেট এভাবেই তৈরি করা হয়। এই এ থেকে ইনপুট গেল, এ থেকে ইনপুট গেল এবং এটি অর গেট, অর গেটের মাথায় not get যুক্ত করে এটিকে নর গেটে রূপান্তর করা হয়েছে এবং সমীকরণটি হবে A bar, single unit NOR gate বলা হয় এটাকে। এরপর একইভাবে আমরা বি বার দিয়ে একটি নর গেট তৈরি করব। একক ইনপুট বিশিষ্ট নর গেট বি দিয়ে তৈরি করেছি। দেখো এই মানটি কিন্তু ইনপুটটি গিয়েছে বি থেকে, তাহলে বি দিয়ে একটি একই ইনপুট বি দিয়ে তৈরি করেছি এবং নট যুক্ত করে এটিকে অর গেটকে নর গেট করা হয়েছে। সুতরাং এই লজিক গেটটি বি এর উপর বার বাড়ি একটি বি দিয়ে একটি নর গেট। এই দুটো নর গেটকে আবার অর গেট দ্বারা যুক্ত করা হয়েছে এবং একবার কমপ্লিমেন্ট করা হয়েছে যেন একটি নর গেটে রূপান্তর হয়। A bar plus B bar দ্বারা এই অর গেটটি বোঝায়, আবার একটি রেখা বা একটি বার দ্বারা এই নট গেটটিকে নির্দেশ করে। তো এখানে আরও একটি রেখা রয়েছে, অর্থাৎ ডাবল কমপ্লিমেন্ট বা দ্বিতীয় পরিপূরক করা হয়েছে, সেজন্য এই নর গেটটিকে আমরা আবার নর গেট করবো এখানে। তাহলে আমরা প্রথমে এঁকেছি A bar plus B bar whole bar, অর্থাৎ একবার কমপ্লিমেন্ট করে একবার নর করেছি। একে যখন আমরা দ্বিতীয় পরিপূরক করব, আমাদের তো এইখানে একবার বার দেওয়ার সুযোগ ছিল না, কারণ এ ডাবল বার সমান এ সেই সূত্র থেকে। তখন সমীকরণটি এরকম দাঁড়াবে, A bar plus B bar double complement, এবং একটি নর গেটকে যখন আবার আরেকটি নর গেট করা হয় তখন চিত্রটি এভাবে আঁকা হয়। আমরা তৈরি করলাম ন্যান্ড গেট থেকে নর গেট। এবার উল্টোটা করব, অর্থাৎ নর গেট থেকে কিভাবে ন্যান্ড গেট তৈরি করা যায়। আমরা সমীকরণটি নর গেটের, কিন্তু কাজটি করব ন্যান্ড গেটের মাধ্যমে। নর গেটের সমীকরণটিকে আমরা ন্যান্ড গেটে নিয়ে যাব। তো নর গেটের সমীকরণ আমরা কি জানি? এ প্লাস বি হলো অর গেট, তাদের উপর হোল বার দিলে এটি একটি নর গেটে রূপান্তরিত হয়। এই সমীকরণটি একটি নর গেটের সমীকরণ, দুই ইনপুট বিশিষ্ট একটি NOR gate, A plus B whole bar. De Morgan নীতি প্রয়োগ করে যখন এই রেখাটিকে ভেঙে দিব তখন এই অর গেটটি অ্যান্ড গেটে রূপান্তরিত হবে, এ সিঙ্গেল এ বার হয়ে যাবে, বি সিঙ্গেল বি বার হয়ে যাবে, অর্থাৎ এই রেখাটি ভেঙে দুভাগে বিভক্ত হয়ে যাবে, A bar into B bar হয়ে গেল। এখন এটি একটি অ্যান্ড গেট, আমরা নিয়ে যেতে চাচ্ছি কোথায়? ন্যান্ড গেটে। অ্যান্ড গেটের উপর যখন বার দেওয়া হয় তখন সেটি ন্যান্ড গেটে হয়, অর্থাৎ অ্যান্ড গেটের সাথে যখন নট যুক্ত করা হয় তখন সেটি ন্যান্ড গেট হয়, are not যুক্ত করাকে সমীকরণ আমরা বার দিয়ে উপস্থাপন করি। এখন এটি পুরোটাকে যদি এ মনে করি তাহলে এ সমান এ বার লেখা যায় না, এ সমান এ ডাবল বার লেখা যায়। সেজন্য A bar into B bar এটির উপর ডাবল বার দিতে হবে, অর্থাৎ ডাবল বার দিয়ে আমরা এটিকে ন্যান্ড গেটে রূপান্তর করেছি। চিত্র আঁকবো আমরা একক ইনপুট বিশিষ্ট অ্যান্ড গেট ন্যান্ড গেট আঁকবো আমরা। এ দিয়ে একটি একক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট এ বার তৈরি করব। একটি ইনপুট এ নিয়ে ফেললাম আগের মতো, আর একটি ইনপুট বি নিলাম। এবার আমরা এ বার দিয়ে একটি ন্যান্ড গেট একক ইনপুট বিশিষ্ট নর গেটের মতো করে তৈরি করব। এই ন্যান্ড গেটটি এ থেকে তৈরি করা হয়েছে এবং এর ফলাফল হচ্ছে এ বার। আবার আমরা একইভাবে single unit NAND gate B দিয়ে তৈরি করব। বি দিয়ে তৈরি করা একটা ন্যান্ড গেট, দেখো এই ইনপুটটি বি থেকে গিয়েছে, ফলাফলটি বি বার। এই দুটোকে আবার যুক্ত করা হয়েছে অ্যান্ড গেট দ্বারা এবং একবার বার দ্বারা নট করা হয়েছে যেন সেটি ন্যান্ড গেটে রূপান্তরিত হয়। সেই ন্যান্ড গেটটি হলো এটি এবং এটির মান হলো A bar into B bar whole bar. এখন আবার একটি বার রয়েছে এখানে দ্বিতীয় কমপ্লিমেন্ট করার জন্য, মানে ডাবল কমপ্লিমেন্ট বা দ্বিতীয় পরিপূরক করার জন্য এখানে আবার এই ন্যান্ড গেটটিকে আবার ড্র করতে হবে। তখন সেই ন্যান্ড গেটটি এরকম একটি ন্যান্ড গেটে রূপান্তরিত হবে এবং ফাইনাল ইকুয়েশন এই যে উপরে যেটি পেয়েছি সেটি আমরা লিখে দিব। A bar B bar whole bar, একবার ন্যান্ড করেছিলাম, আবার ন্যান্ড করার কারণে এই ন্যান্ড গেটটি আবার রেখেছি, তখন এই বারটি আবার আসবে। এভাবে আমরা ন্যান্ড গেটের মাধ্যমে নর গেট অথবা নর গেটের মাধ্যমে ন্যান্ড গেট তৈরি করতে পারি। এখন প্রশ্নটি সরাসরি স্যারেরা সরাসরি ন্যান্ড গেট দিয়ে নর গেট তৈরি করো অথবা নর গেট দিয়ে ন্যান্ড গেট তৈরি করো এমনটি না বলে বলতে পারে সার্বজনীন লজিক গেটগুলো পরস্পরের পরিপূরক ব্যাখ্যা করো।
অথবা বলতে পারে যৌক্তিক যোগ এর বিপরীত লজিক গেটের মাধ্যমে যৌক্তিক গুণের বিপরীত লজিক গেটটি তৈরি করা যায়, ব্যাখ্যা করো। এভাবে তোমরা টেস্ট পেপার অ্যানালাইসিস করে, টেস্ট পেপার পড়ে একই প্রশ্ন কিভাবে ভিন্ন ভিন্নভাবে পরীক্ষায় আসতে পারে সে বিষয়ে তোমরা ধারণা রাখবে, তাহলে আশা করি পরীক্ষায় তোমরা ভালো প্রস্তুতি নিয়ে যেতে পারবে। ধন্যবাদ সবাইকে।